তাল দিয়ে নারকেল পুরি বা সিম পিঠে অনেকেই অনেক রকম বলে, আমরা বলি সিম পিঠে। তো চলুন সিম পিঠে বানিয়ে দেখাবো। একদম সহজ, ওপরটা মুচমুচে, ভেতরটা একদম নরম সফট, খেতে অসাধারণ লাগে। তার জন্য প্রথমে আমি নারকেল পুরটা বানিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া, তারপরে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এবার এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এরপরে দিয়ে দিচ্ছি আমি লিকুইড দুধ। আপনারা যে কোনো একটা দিলেও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। আমার নারকেল পুরটা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব এলাচ গুঁড়ো। আমি গুঁড়ো করে দিয়েছি, আপনারা গোটা এলাচও দিতে পারেন। খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন, এইভাবে আমি নারকেল পুরটা তৈরি করে নেব। নারকেল পুরটা যখন একটু চিটচিটে হয়ে আসবে তখন দেখা যাবে হয়ে গেছে। আমার নারকেল পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নারকেল পুরটা তুলে নেব। একই কড়াতে আমি দিয়ে দিব পানি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি তালের মাড়ি বা তালের রস। খুব ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব এবার চিনি। চিনিটা দিয়ে ভালো করে ফুটিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি চালের আটা। আপনারা চাইলে এখানে গমের আটাও দিতে পারেন। চালের আটাটা দিলে পিঠেটা মুচমুচে হয়, ভিতরটা নরম, খেতে তো দারুণ লাগে। আপনাদের কাছে যে আটাটাই থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। খুব বেশি আটা দিয়ে শক্ত করে ফেলা যাবে না। খামিরটা করার সময় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখুন কত সুন্দরভাবে আমার খামিরটা হয়ে গেল। এবার আমি একটা বড় প্লেটে ঢেলে নিলাম। এবার হাতের তলায় একটু একটু করে পানি দিয়ে গরম গরমেই এটাকে মালিশ করতে হবে। খুব ভালো করে আমি ডোটাকে মালিশ করে নেব। গরম গরমে এটাকে মাখতে হবে, নাহলে এটা দলা বেঁধে যাবে।
এবার আমি একটা রুটি বানিয়ে নেব। রুটিটা খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটাও করা যাবে না। দেখুন আমি কীরকমভাবে বানাচ্ছি। দেখুন আমি রুটি কাটার দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। আপনাদের কাছে এই রুটি কাটার না থাকলে আপনারা গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আমি এইভাবে করে সব রুটিগুলো কেটে নেব। এবার আমি একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। দেখুন আমার কত সুন্দর ডিজাইনটা হয়ে গেল। এবার আমার শাশুড়ি মা একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন কেমন বানাচ্ছে। ভালো লাগলে প্লিজ কমেন্টে জানাবে কেমন হয়েছে। এটা আমার শাশুড়ি মা বানিয়ে দিয়েছে। দেখুন ডিজাইনটা কেমন হয়েছে, কত সুন্দর লাগছে। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব, দিয়ে তেলে ভেজে নেব। এটা আমার শাশুড়ি মা বানিয়েছে, এটা আমি বানিয়েছি। কেমন হয়েছে কমেন্টে বলবে। আমি এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। এবার আমি সবগুলোকে তেলে ভেজে নেব। এইভাবে লাল করে সবগুলোকে ভেজে নিতে হবে। আমি এবার সবগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন আমার কত সুন্দর হয়ে গেল সিম পিঠে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।